তারপরে ওরাই নিবে, এটা নিতে।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, যদিও ভিডিওটা অনেক দিন আগের। চলো এক এক করে সেই ভিডিওগুলোই আমি এডিট করে পোস্ট করছি। সকালবেলায় হাঁটতে গিয়ে দেখি এখানে একজন মানুষ ওইখানে খারাপ সমস্ত খাবার যেগুলো পড়ে থাকে, ডাস্টবিন যাকে বলি আমরা, সেখান থেকে তুলে তুলে খাচ্ছিল। তো বর আর আমি দেখে সাধারণত একটু খারাপই লাগছিল। তো বর আবার বিস্কুট কিনে সামনে দোকান থেকে দিতে যাচ্ছিল ওনাকে, কিন্তু উনি না নিতে চাইছিলেন না, উনি না না করছিলেন। একটু মেন্টালি ডিফেক্টও রয়েছিলেন ওনার, মানে ছিলেন আর কি, কারণ ওনার বিহেভিয়ারই সেটা বোঝা যাচ্ছিলো। তারপরে ওনাকে দিয়ে আসা হয় জোর করে, উনি পরে সেটা নিয়েছিলেন।
গুড মর্নিং সবাইকে। তো এখন 8টা থেকে 8:30 মতো বাজে, আর আমরা আজকে সকাল সকাল একটু শরীরচর্চা করতে চলে এসেছি সাগরদিঘির ধারে একদম। বহুদিন পর, ঠান্ডাটা যেহেতু একটু কমেছে, আমি মাঝে মাঝে মধ্যে আসি টুকটুক করে 2-4 দিন ধরে। ও আজকে ফার্স্ট টাইম আসলো, যেহেতু আজকে সানডে, ছুটি আছে, উচ্চ মাধ্যমিকের ডিউটি নাই ওর জন্য। তো এখন এখান থেকে আমরা বাজার যাব। 40 টাকা বলছে।
আচ্ছা, এটাও না মিক্সড ব্লগ রয়েছে, মানে এর মধ্যে আর একটা পার্টও তোমরা দেখতে পারবে। তো এটা সানডেই ছিল মনে হয়, যেহেতু মাটন কিনতে গেছিলাম, সানডেতেই কেনা হয় সাধারণত। আর এই যে কিছু সবজি বাজার করে নেওয়া হলো, তারপরে বাড়ি এসে এখন মাটনটার ব্যবস্থা করছি। মানে যেহেতু রান্না করব তাই কিছু শুকনো খোলায় ভেজে নিচ্ছি মশলা যেগুলো তৈরি করি আমি ঘরে। আর এখানে সমস্ত কিছু মাটনের জিনিসপত্র কেটে দিয়েছে, মানে বড়ি সব কিছু সবজি কেটে দিয়েছে। আর এই রসুনগুলো দেখো পুরো নতুন রসুন, মানে একদমই ভালো না, মানে খোসাগুলো ভীষণ মোটা, আর রসুন তো ভেতরে নেয়ই বলা যায়। যাই হোক, এদিকে মাটনটাকে এখন আমি ম্যারিনেট করছি সমস্ত মশলা এবং টক দই ছিল ঘরে সেসব দিয়ে। সকালের ব্রেকফাস্ট খুব কমন একটা ডিশ ছিল আমাদের, মটর সেদ্ধ আর সাথে মুড়ি। আর তারপরে একটু বানিয়েছিলাম কিন্তু টমেটো চাটনি, সাথে কিছু কাজু কিশমিশ দিয়ে দিয়েছিলাম, যেগুলো কিনা ঘরে অনেক দিন ধরে ছিল, একটু গন্ধ হয়ে গেছিলো আর অনেকটা চিপসেও গেছিলো, মানে মিইয়ে গেছিলো এক কথায় যাকে বলে, যার জন্য ওই চাটনির মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি কুকারের মধ্যে এখন মাটনটা রান্না করবো। ফার্স্টে তো আলুটা ভেজেই নিয়েছি, আর এখন কষাবো ভালো করে।
আর একটু, হ্যাঁ।
ওদিকে তো লাল লাল মাটনের ঝোল রান্না কমপ্লিট, আর এখন আমি স্নান করে নিয়ে ভাতও বসিয়ে দিয়েছিলাম। আর চলো কি কি রান্না হয়েছে দেখি। এখানে হচ্ছে মাটনের ঝোল, একটুখানি ঝোলটা বেশিই রেখেছি, মাটনের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে আর সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর তারপরে কিছু টমেটো চাটনি ছিল, সাথে একটু শিম ভাজা বরের ফেভারিট, আর একটা চচ্চড়ি ছিল। আর এইখানে দেখো আমি যে জবা গাছটা কিনে এনেছিলাম কিছুদিন আগে ভিডিওতে শেয়ার করেছি, তাতে কিন্তু দুটো কুড়িতে জবা ফুল ফুটেছে, মানে একটাই ফুটেছে আর একটা ফুটবে। তো এই জবা ফুলটা আমি প্রথমত নিবেদন করলাম আমার মা বুড়িমাকে, মানে যাকে আমি মনে প্রাণে ভীষণ মানি। তো পরে জবা ফুলটা আবারও কাউকে দেবো, পরে জবা ফুলটা ফুটতে একটু লেট আছে। আর প্রথমে ভেবেছিলাম জবা ফুলটা হয়তো যেটা ঘরোয়া জবা সেটাই হবে, লাল জবাটা, বাট এসে দেখলাম বেশ একটু গোলাপি কালার এবং থোপা, মানে পদ্ম জবা বলে যাকে।
গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যা এখন 7টা মতো বাজে, আর আমরা 6টা থেকে রেডি হচ্ছি, মানে আমি 6টা থেকে রেডি হচ্ছি, ফাইনালি রেডি হয়ে গেছি।
আমি নই।
ও এখনই রেডি হলো, দুজনেই রেড রেড পরে নিয়েছি। তো একদমই ঠান্ডা কমে গেছে কোচবিহারের, অনেকদিন পর ভিডিও শ্যুট হচ্ছে। আর এখন যাচ্ছি আমরা একটা পুজোর প্রসাদ খেতে। আমি নিজেও জানি না যে কোথায় ইনভাইট, কোনোদিন যাইনি, ওখানে হঠাৎ করে ওই বললো যে চলো যাই, তো সেখানে যাচ্ছি। কি পুজোর হ্যানা ত্যানা মানে কিছুই জানি না, তো গিয়েই সবটা দেখতে পারবো আর তোমাদেরও দেখাবো। তো চলো দেখতে থাকো।
আর এই যে আমরা বেরিয়ে গেছি এখন টোটো ধরে সাগরদিঘির ধার দিয়ে আমরা এখন চলে যাচ্ছি ওনাদের বাড়িতে আর কি। তো যাওয়ার আগে এখানে কোচবিহারে খুব ফেমাস শ্রীকৃষ্ণ মিষ্টি ভাণ্ডার, তো সেখান থেকে মিষ্টি নিয়ে সেখানে গেলাম। আর গিয়ে দেখি এক অদ্ভুত কাণ্ড। আমি ভেবেছিলাম যে বাড়িতে কোনো পুজো রয়েছে, পুজোই রয়েছে, সেটা হচ্ছে গৃহপ্রবেশের পুজো। আর আমি ভেবেছিলাম অন্য কোনো হয়তো ঠাকুরের পুজো হবে হয়তো, যেহেতু ইনভাইটটা বরকে করেছে এবং আমাদের দুজনকেই ইনভাইট করেছে, বরের মনেই ছিল না, বরকে আবারও ফোন করেছিল বলেই বরের কিন্তু সন্ধেবেলায় মনে পড়েছিল যে আমাদের নিমন্ত্রণ রয়েছে। তারপরে এই যে আর কি খেতে বসে গেছি, এখানে এখন স্যালাড দিয়েছে, আর তারপরে এখানে কিন্তু পোলাও রান্না করেছিল, সব কিছু নিরামিষ ছিল, পনির ছিল আর একটুখানি বেগনি ছিল। খেতে কিন্তু পোলাওটা ভালোই হয়েছিল, কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়ে গেছিলো। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।